কুষ্টিয়ায় বিজিবির অভিযানে তেইশ লক্ষ আশি হাজার টাকার ভারতীয় হেরোইন উদ্ধার। বিস্তারিত দেখুন কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবির বিশেষ অভিযানে এক কেজি একশত নব্বই গ্রাম ভারতীয় হেরোইন উদ্ধার করা হয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুর মোর্শেদ রহমান পিএসসি এক লিখিত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে নয়ই এপ্রিল আনুমানিক বিকেল পাঁচটার দিকে নায়েব সুবেদার নিজাম শিকদারের নেতৃত্বে সদর ব্যাটালিয়নের একটি বিশেষ টহল দল পোড়াদহ রেলওয়ে স্টেশনের রাজশাহী হতে খুলনাগামী কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ভারতীয় এই হেরোইন উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য তেইশ লক্ষ আশি হাজার টাকা। উদ্ধারকৃত মাদকের বিধি মোতাবেক পোড়াদহ রেলওয়ে স্টেশন থানায় একটি জিডি করা হয়েছে।